আমি তো বললাম, তাহলে এই কেসটা আমার বিরুদ্ধে যে মানহানি কেস করছে, এই কেসটা তো দীপক ব্যাপারীর নামে করার কথা ছিল, অনেক আগে থেকে দীপক ব্যাপারী বলছে। তাহলে এতদিন দেরি করে শওকত মোল্লাকে করা হলো কেন? তাহলে শওকত মোল্লা অন্যান্য টার্গেট, বিজেপিরও টার্গেট, আইএসএফেরও টার্গেট, এরা তো একে অপরের ভাই ভাই। খুব যন্ত্রণা হচ্ছে এটা। আসলে সংখ্যালঘু মানুষকে বোকা বানানো যাচ্ছে না, এটাই কি যন্ত্রণা? এই প্রশ্নটা আমার রইল।
সম্ভবত 11 তারিখে শুনানি আছে, আপনি কি যাচ্ছেন?
আমি এখনো পর্যন্ত কোনো পেপারসপত্র পাইনি। আমি কাগজ পেলে নিশ্চিতভাবে যাব, এবং আমি কেন বলেছি, কিসের জন্য বলেছি, তার সমস্ত তথ্য আমি সঙ্গে করে নিয়ে যাব।
জানতে চাইছি কবে কোথায় 500 টাকার নোট না 1000 টাকার নোটের ব্যান্ডেল ছিল, নিয়েছি, কার মাধ্যমে নিয়েছি, কোর্টকে এসে জানান। আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি। আমি তার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে, সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে, সুতরাং তাকে এসে জবাব দিতে হবে। আইন বিচার ব্যবস্থার ঊর্ধ্বে কেউ নয়, যা তা বলে বেরিয়ে যাবে, আমরা চুপ করে থাকবো নাকি?